আরে আল্লাহ রে আল্লাহ, এইটা বোঝেন না। আল্লাহ খানায় কাবায় যাওয়ার তৌফিক দিয়া দিও, হায়াতের মধ্যে বরকত দিও। এক ভাই 500, এক ভাই 200, এক ভাই 100, আল্লাহ তুমি কবুল করো। আরেক বন্ধু 50, আল্লাহ আরেক বন্ধু 100 টাকা দিল, আল্লাহ তোমার আরেক পাগলা 50টা টাকা দিল, আমার আরেক বাজান হাতের মধ্যে 10টা টাকা দিল, আল্লাহ একটা পিসি ছেলে আমার সোনামণি 50টা টাকা দিয়া গেল। মাবুদ গো, যেই হাতে টাকা দিল এই হাত দিয়া আল্লাহ কাবা না ধরাইয়া আল্লাহ মত একটু আগাই দে বেটা, বাংলা বোঝ, একটু আগায় দিকে। আর ওনারাও ডিজিটাল করছে, স্টেজ করছে ডিজিটাল। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন। হুজুরা ডিজিটাল হয়ে গেছে তো। আল্লাহ এক ভাই 1000 টাকা দিল, আমার আরেক বন্ধু 500 টাকা দিছে। আল্লাহ তুমি কবুল করো। হায়াত আর কেমনে আসবে, এটা সামনে দিয়ে এইরকম করে দিতেছে যাতে পাও ভাঙ্গে। আল্লাহ হায়াতে বরকত দান করো, জীবনের সব নেক আশা পুরা করিয়া দাও। হাতটা একটু আগাই দেবেন, কষ্ট হইল, আল্লাহ তুমি কবুল করো। আমার মাবুদ গো, টাকা চাইলে মানুষ পালাইয়া যায়, আর আজকে টাকা চাইছি, আল্লাহ তোমার পাগলেরা টাকা দেওয়ার জন্য পাগল হয়ে আসতেছে। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করো, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আইতে হাম মিসলে বুলবুল শহর গোসা কে লিয়ে খুশ তুম ভগবান মাই তো আপনা আপনা ঘর চলে। পকেট সাবধান, মোবাইল সাবধান, ভালো লোকের মধ্যে খারাপ লোক আসে, কি বলেন ঠিক নেবে ঠিক? আল্লাহ গো, তোমার পাগলের আমার দিকে যেভাবে দৌড়ে আসতেছে, আল্লাহর সাথে দ্রুত বেগে খানায় কাবায় নিয়ে যাইও। জীবনে আর এইরকম স্টেজ করবেন না। শোনেন, এই যে স্টেজ করছে কোন ডেকোরেটর, এবার মাহফিলের স্টেজ দিবি সোজা, এই যে পাও বাংলে দায়ী হবি তুই। আল্লাহ তুমি কবুল করো জোরে, এটা বিয়ার স্টেজ না। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ হায়াতে বরকত দান করো। আল্লাহ যে হাত দিয়া টাকা দিল এই হাত দিয়া খানায় কাবা না ধরাইয়া আল্লাহ তুমি মৌতের বিছানায় ঘুম পড়াইও না। আল্লাহ 10টা টাকাও সিরাজির হাতের মধ্যে যারা দেওয়ার জন্য দৌড়ে আসছে, টাকা নাই দিতে পারে না, আল্লাহ তুমি তাকে ধনী বানাইয়ে দিও। আল্লাহ অসুস্থ মানুষকে সুস্থ করিয়া দিও, আব্বা আমারে মাফ করিয়া দিও, জীবনের সকল ফালাই দিয়ে আমি দৌড়তি। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। আল্লাহ তোমার তুমি হায়াতে বরকত দিয়ে দিও, আল্লাহ জীবনের সমস্ত নেক আশা পুরা করিয়া দিও। আল্লাহ টাকা চাইলে মানুষ পালাইয়া যায়, আর টাকা দেওয়ার জন্য আল্লাহ দৌড়ে আসতেছে। কি করবেন এটা? নাক পাশে মারবেন, আমার জোরে মারেন। আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। হায়াতে বরকত, স্ট্যান্ড আগে ছোট করে দেন কামাই গেলাম। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। আল্লাহ তোমার বন্ধুরা আমার দিকে দৌড়ে আসতেছে, আল্লাহর কাছে স্টেজ করছে, একটা মানুষ আসবে এরকম করে ভাঙ্গি বলা বলা ভাঙ পালা দে, ভাঙ্গি বলা কোনটা কাটার বিয়ের স্টেজ।
বুঝা বুঝা তারা নাই। ডাক দেন।
আল্লাহ আর হুজুররা লক্ষ্য করে না, এরা তো দেশ চালাইতে পারবে না, এই জন্য এই দলের লাথিকে এই দলের কাছে যাইবে।